একদিন নবীজি আলোচনা করতে গিয়ে দেখে ইহুদির একজন সন্তান রাসূলুল্লাহর দার্সে বসে আলোচনা শুনে নবী দেখতেছে সাহাবাই কেরাম আছে, কিন্তু ইহুদির ছোট্ট বাচ্চাটা নাই। নবীজি অবাক হয়ে বলতেছে, কেউ তার কি অসুস্থতা পেয়েছে? সবাই বলল হ্যাঁ, সে অসুস্থের জন্য আসতে পারে নাই। রাহমাতুল্লিল আলামিন তারে দেখার জন্য ছুটে চলে গেছে। গিয়ে দেখে ছেলেটা মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। রসুলকে দেখে তার চোখ গড়িয়ে পানি পড়তেছে, যাহারে রহমাতুল্লিল আলামিন চলে আসে। আল্লাহর নবী গিয়ে তাকায় আছে ছেলেটার দিকে, ছোট্ট বাচ্চা নবীজির দিকে তাকায় আছে। বাপ এসে পাশে দাঁড়িয়েছে, একবার বাপের দিকে তাকায়, আরেকবার নবীজির দিকে তাকায়। বাপের বুঝতে আর বাকি নাই, সন্তানটা কালেমা পড়তে যাচ্ছে। বাপ ডাক দিয়ে বলতেছে, লা তানজুর ইলাইয়া উনজুর ইলান নবী, আমার দিকে তাকানো দরকার নাই, নবীজির দিকে তুমি তাকাও। ছোট্ট বাচ্চা আর দেরি করে নাই, আল্লাহ নবীর সঙ্গে কালেমা পড়ে ফেলেছে, কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর নবী মাথায় হাত বুলায়া দিয়ে চলে এসেছে। মসজিদে নববীতে আসার পরে খবর আসছে ছেলেটার নাই। একটা মুহূর্ত কল্পনা করেন, এত দামি নবীজির সাক্ষাৎ মুহূর্তের ভিতরে জীবন পরিবর্তন করে দিল। আল্লাহ নবী নবীজি আমার কালেমা পড়ায় দিলেন। ছোট্ট বাচ্চাটা সৌভাগ্যবান হয়ে গেল, নবীজির সান্নিধ্য পেয়ে ধন্য হয়ে গেল। আল্লাহর নবী প্রায় সময় সাহাবায়ে কেরামের খবর নিতেন। হযরত আবু হুরায়রা ক্ষুধার যন্ত্রণায় মসজিদ নববীতে ছটফট করছিল। এক এক করে সবাই পাশ দিয়ে চলে যাচ্ছে। আল্লাহ নবী দেখা মাত্র বুঝে ফেলেছে আবু বকরের ক্ষুধা লেগেছে। আল্লাহ নবী বুঝে ফেলেছে আবু হুরায়রার ক্ষুধা লেগে গেছে। নবীজি ঘরে গিয়ে প্রশ্ন করলেন, কিছু কি আছে? জবাব আসলো, কিছু নাই নবীজি। সেই মুহূর্তে এক পেয়ালা দুধ আসছে।
নবীজি বললেন, আহলে সুফফার যত সাহাবী আছে, যাদের ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, দাবার নাই, কিছু নাই, যাও তাদেরকে ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা বড় অবাক হইলেন যে এত ক্ষুধা লাগছে, মসজিদ নববীতে ছটফট করছিলাম, সেখানে এক বাটি দুধ আসছে, যদি আমারে দিত তাহলে তো আমার ক্ষুধাটা নিবারণ হইতো মোটামুটি। সবারে ডেকে আনা হলো। নবীজি বরকতি হাত মোবারক দিয়ে এক এক করে সবাইকে বললেন, খাও, পান করো। একজন একজন করে তৃপ্ত হয়ে পেট ভরে দুধ খেলেন। নবীজির পরিবার খেলো, আবু হুরায়রা খেলো। দুধ ঠিক যে জায়গায় ছিল ওই জায়গাতে আল্লাহ বরকতান রেখে দিলেন। আল্লাহু আকবার। এই জন্য একনিষ্ঠ হওয়া, কোরবানির অনন্য শিক্ষা একনিষ্ঠ হওয়া। যেই কাজ করব ইখলাসের সাথে করব। বলছিলাম সান্নিধ্যটা কত দামি। খতিব সাহেবদের উচিত জুমার পরে লম্বা সময় মুসল্লিদেরকে নিয়ে একটু বসা। আপনাদের যাদের ব্যস্ততা থাকে অনেকে চলে যান। আমি কিন্তু আলহামদুলিল্লাহ এই মসজিদে, শুধু এই মসজিদে না, আমি আগে যেখানে ছিলাম সেখানেও সুদীর্ঘ এগারোটা বছর জুমার নামাজের পর থেকে লম্বা সময় আমি বসা থাকতাম। এখানেও আজকে আমার পরিচিত একেবারে বন্ধুবর, যিনি ওই মসজিদেও সালাতুল জুমা আদায় করছেন, এই মসজিদে আজকে আসছেন মেহমান হয়ে। তো ওইখানেও আমি লম্বা সময় বসতাম। এই বসার লাভ হচ্ছে এই, বহু যুবককে বসে আমি একটু আতর লাগাই দিতাম। এক সপ্তাহ ধরে যুবকের মনে খানিকটা ভালোবাসা কাজ করত। ছোট ছোট বাচ্চাদেরকে টার্গেট নিয়ে যদি কাজ করা যায়, তাওহীদের জ্ঞান যদি ছোটবেলা থেকে শেখানো যায়, এই প্রজন্ম আগামীর প্রজন্ম ব্যতিক্রম প্রজন্ম হবে। বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। যেই ব্যতিক্রমদেরকে দিয়ে দুনিয়ায় দিন কায়েম হবে, সেই ব্যতিক্রমরা তৈরি হবে মসজিদ মসজিদ থেকে, মাদ্রাসা মাদ্রাসা থেকে, প্রাঙ্গণ থেকে, প্রত্যেকটা প্রান্ত প্রান্ত থেকে কালেমার উত্তরসূরিরা জেগে উঠবে, ঠিক কিনা বলেন? এই জন্য এই দায়িত্ব আমাদের সবার। সন্তানদেরকে আপনারা নিয়ে আসবেন, খতিবের সঙ্গে আপনাদের একটা সম্পর্ক থাকবে, ইমামের সঙ্গে আপনার একটা সম্পর্ক থাকবে। এই সম্পর্ক সাধারণ সম্পর্ক না। অনেকে মনে করতে পারেন খতিব কি বুঝে আর ইমাম সাহেব কি বুঝে, এদের সাথে সম্পর্ক রাখার দরকারটা কি?
অনেকে এইটাও মনে করেন যে ইমাম সাহেব এত আস্তে আস্তে সেজদা দেয়, ধর ইমামের সেজদাটা পছন্দ হয় না, ইমাম সাহেবের রুকুটা স্টাইলের কেন? আল্লাহর নবী বলেন, খবরদার, আমায় ইয়াখশাল্লাযী আইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম। নবীজি বলেন, খবরদার, ইমামের আগে যে মাথা উঁচা করে ফেলে, তুমি সাবধান হয়ে যাও, তোমার চেহারা গাধার মতো হয়ে যেত। শুধু হয় নাই, আল্লাহর নবীর দোয়ার বদলতে আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে, না হলে নবীর একজন ইমামের সঙ্গে বেয়াদবির কারণে উঠার আগেই চেহারাটা গাধার মতো হয়ে যেত। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে বোঝা যায় এই কাজটা কি ছোট গুনাহ না বড় গুনাহ? এটা মারাত্মক ধরনের বড় গুনাহ। আলেমদের বিপরীত চলার মতো দুঃসাহস করা যাবে না। মানসুরিন আলাল হক, এই জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা দলকে সবসময় সাহায্য করবে, আল্লাহ প্রদত্তের সাহায্যে তারা চলবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী বুঝবো কেমনে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাওয়াদুল আযম, তারা সবচেয়ে শক্তিশালী হবে, বড় দল হবে। আপনি এখনো বাংলাদেশের কোন ক্রাইসিস মুহূর্ত কল্পনা করেন, দেখবেন সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় গ্যাদারিংটা বাংলাদেশে হয় এবং সব মাথায় টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় যে ময়দান আপনি মনে করেন, ওই ময়দান টইটুম্বুর হয়ে যায়। এটা প্রমাণ করে সাওয়াদুল আজমকে অবশ্যই যিনি সাহায্য করেন তিনি কে? এজন্য এদের বিরোধিতা করে খুব বেশি সফল হওয়া যায় না। লা তাজালু তাইফাতুন মানসুরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খালাফাহুম। এদের বিরোধিতায় যত শক্তিশালী, যত বছর ক্ষমতায় থেকে শক্তি অর্জন করুক না কেন, আলেমদের বিরুদ্ধাচরণে যদি কেউ বিরোধিতা করে, বেশি দিন তারা টিকতে পারে না। তাদেরকে যিনি ধ্বংস করে দেন তিনি কে?